রাস্তার উপরে সেই সবজি ব্যবসা মেন রোডের উপরে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি বার্তা পর্দায়।
সেই দোকানটি এক সাইডে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। হতে না হতেই পুলিশের অ্যাকশন, অর্থাৎ দাবাং, পুলিশ যে দাবাং, সেটা কিন্তু আরো একবার প্রমাণ হয়ে গেল। পুলিশের ভূমিকা নিয়ে যে তারা কাজ করছে, দোকানটাকে এক সাইডে করার রাস্তার মাঝে যাতে প্রাণটা না চলে যায়, জায়গায় দাঁড়িয়ে ব্যবসা
স্টিলও মারো, স্টিলও মারো সঙ্গে, মানে যে দাঁড়িয়ে রয়েছে স্টিলও মারো।
মানুষও কিন্তু সাধুবাদ জানাচ্ছেন, মানুষও কিন্তু সাধুবাদ
হ্যাঁ, একটা ওই পাশ থেকে নাও ব্রিজটা সহ, ওই যে সাইকেল নিয়ে দাঁড়াচ্ছে না, ব্রিজটা সহ।
তার জন্য বর্ধমান এর ওপরে এইভাবে একের পর এক
রাস্তার উপরে মেন রোডের উপরেই কিন্তু ফুটপাতের যে ব্যবসা, তেলিপুকুর।
প্রাণটা তো বাঁচবে রে।
ওদের থেকে পথচারী প্রাণ বাঁচানো, বাইক নিয়ে যে কিনতে আসবে সে তো এখানে দাঁড়িয়ে যাবে।
পুলিশের এতদিন নজরে আসেনি কেন?
যেতে পারতো, রাস্তায় প্রাণটা চলে যেত।
যাতে যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে, যাতে দুর্ঘটনা না হয় সেই ব্যবস্থা করছে।
ব্যবসা করতে কি বলবেন, পুলিশের ভূমিকা কেমন লাগছে? পুলিশের একবার আরো একবার আপনাকে বিগ ব্রেকিং নিউজ দেখাচ্ছি আপনাদেরকে বর্ধমানের তেলিপুকুর।
যে নিজের হাতে কিন্তু যে সবজি বিক্রেতা সবজি কিন্তু ভ্যানে তুলে দিচ্ছেন একেবারে।
এইটাই
এর ধরো,
ভালো কাজ করেছে, ভালোটাই করেছে, কোনো যানজটের অবস্থা।
হ্যাঁ,
আর এই যা বড় বড় লরি যাচ্ছে, এতে করে পুলিশ প্রশাসন ভালো কাজ করেছে।
দুর্ঘটনা ঘটতে পারতো তো, যে কোনো
দুর্ঘটনা ঘটতে পারত, রাস্তার জাম তখন থেকে ক্ষতি হতো মানুষের। বড় বড় লরি যাচ্ছে কলকাতায়, হ্যাঁ, বালির লরি।
মাথা কাটছে, তোমার মাথা কাটছে, দাও দাও। হ্যাঁ,
ভালো কাজ, হ্যাঁ, না শুনিনি।
আপনারা কি আগে মানা করেছিলেন? শোনেনি।
বলছে একজন বলতে দাও,
এ পুলিশ প্রশাসন এসে ভালো কাজ করেছে আমাদের।
এই যে
যে কোনো টাইমে বড় দুর্ঘটনা ঘটতো, তাই না?
হ্যাঁ, বড় দুর্ঘটনা ঘটছে, ভালো কাজ করেছে,
কিন্তু আমরা বাজার করতে আসি, বাজার করেছি। এই যে একজনের জন্য প্রত্যেক দোকানদার বদনাম হচ্ছে, তার থেকে তো ভালো।
সত্যি তাই। হ্যাঁ, খুব সুন্দর।
বেশ কিছু সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারের পরে পুলিশ প্রশাসন এই উদ্যোগ নিল।
হ্যাঁ, এর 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 আগেও মানা করেছে পুলিশ প্রশাসন, শুনিনি।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কি বলবেন? সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কি বলবেন, যাদের মাধ্যমে খবর মানুষ পুলিশ?
ধন্যবাদ আপনাদের, খুব ভালো, ভালো।
কি নাম আপনার?
এই যে রাস্তার পর প্রাণটা তো প্রাণটা বাঁচলো।
না না, ঠিক ঠিক ঠিক।
কি নাম?
কাছে খবর এসেছিল, এটা তো দেখুন ব্যাকির মুখে, এবার এখানে টোটো আসে, বাইক আসে, তো এইখানের মধ্যেখানে এই ট্রায়াঙ্গেলটাকে ফাঁকা রাখতে হবে। এইখানে ট্রায়াঙ্গেলের ওপরে এইভাবে রাস্তার ওপরে তো ব্যবসা করা যাবে না। রাস্তার যেরকম সাইডে যেখানে নর্মস অ্যান্ড রেগুলেশন মেনে যেখানে আছে সেখানে ব্যবসা যারা করছে বহু বছর ধরে আপত্তি নেই, কিন্তু এরকম রাস্তার মিডিলে আসা যাবে না। ওই জন্য আমরা এগুলো বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এরকম তো এখানে বহু দোকান রয়েছে, রাস্তার পর অনেক রয়েছে।
না না, রাস্তার ওপরে এরকম মিডিলে নেই। দেখুন আপনি এই ট্রায়াঙ্গেলের মধ্যে বয়ের মধ্যে এখানে নেই, এটা মডে বয়ের মধ্যে এখানে আছে।
নোটিশ দেওয়া হয়েছিল,
কোনো নোটিশ ছিল স্যার আগে?
আমি উত্তর দেওয়ার জায়গায় নেই। নোটিশ কিসের আবার? আপনি যেখানে খুশি বসে পড়বেন, আপনাকে নোটিশ দিতে হবে এরকম কোনো রুলস আছে? কে এখানে 4 বছর ব্যবসা করছে? আপনি ক বছর আছেন বর্ধমান থানায় সাংবাদিকতা আপনি কত বছর করছেন? বর্ধমানে সাংবাদিকতা আপনি কত বছর করছেন?
বর্ধমান শহরে কতদিন এসেছেন?
আমি বর্ধমান শহরে আছি 2016 সাল থেকে বর্ধমানে পোস্টিং আছি। তাহলে তার মধ্যে বলছেন এটা 4 বছর ধরে এইখানেই ব্যবসা করছে, 4 বছর ধরে এইখানে ব্যবসা করছে। ওদের কথা শুনবো না, আমি বলছি আপনি কি দেখেছেন 4 বছর ধরে ব্যবসা করতে? আপনি বললেন আপনি যেটা উত্তর প্রশ্ন করেছেন তারই উত্তর দিচ্ছি।
প্রশ্ন করেছি আপনাকে যে 4 বছর ধরে
চলুন চলুন, ওর সঙ্গে যেটা করার তার রেকর্ডিং আছে, জেনে নিন। ওই যে ব্যবসা করছে তার কাছ থেকে জানুন, যে লোক বলছে উনি নয়। আমি একটা দোকানকে বলেছি, যে দোকানকে তুলেছি সেই দোকানদারকে জিজ্ঞেস করুন যে সে কতদিন ব্যবসা করছে। চলুন, এটা গোটাতে দিন আমাদের সরে যান। যাইনি আমি এই একটাই দোকানে,
আপনি ওই পারে গেছিলেন শনি মন্দিরে
ওখানে ফুটেজ দেয় না। ওখানে একজনকে ভদ্রমহিলা ধূপ বিক্রি করেন, তিনি রাস্তার উপরে ছিলেন, তাকে শনি মন্দিরের ওইখানে জায়গা করে দিলাম, বয়স্ক ভদ্রমহিলা, যাতে তিনি ওখানে বসে ব্যবসাটা করতে পারেন। ওখানে আমরা কাউকে তুলতে যাইনি। ওখানে শনি মন্দিরের ওখানে আমরা ওই ভদ্রমহিলা এখানে ধূপের ব্যবসা করেন।